আর শিয়া হলো সেই সমস্ত মানুষেরা যারা আল্লাহকে মানে নবী সাদ আল্লাহ সাল্লামের মানে যদিও তাদের একটা গ্রুপ নবীলামের নবুয় নিয়েও সন্দেহ করে আর এর পাশাপাশি তারা শুধুমাত্র নবী পরিবারের সদস্যদেরকে মানে সাহাবিদেরকে তারা মানে না বরং সাহাবিদের সাথে শত্রুতা বিদ্বেষ তারা জ্ঞাপন করে লালন করে তো এই কারণে তারা শিয়া এবং আলাদা হয়েছেন শিয়ারা তারা বিভ্রান্তির দিকে আছেন শিয়া পন্থাটা বিভ্রান্তির পন্থা এটা হেদায়ত এবং সত্য থেকে বিচ্ছুত নবী করিম সাল্লাম বলেছেন আমার পরে তোমরা আমার সুন্নত আমার খলিফাদের সুন্নতকে আঁকড়ে ধরবা নবীর সুন্নত এবং আদর্শ যদি কেউ আঁকড়ে না ধরে সাহাবিদের যদি আদর্শকে কেউ যদি ইগনোর করে সে কখনো ভালো মুসলমান হতে পারে না এই আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং ভালো মুসলমান হতে হলে অবশ্যই এবং উভয়টাকে অনুসরণ করতে হবে শিয়াদের মধ্যে কিছু কিছু গ্রুপ আছে যারা বিভ্রান্ত পরিপূর্ণ ইসলাম থেকে তারা বাহির হয়নি আবার দু একটা গ্রুপ আছে তারা আমাদের আয়েশার চরিত্রে কালিমা লেপন করে কোরআনের আয়াত নিয়ে সন্দেহ করে নবী সাদামের নিয়ে সন্দেহ করে তারা ইসলামের ঘণ্ড থেকে খারিজ হয়ে গেছেন আল্লাহ তালা আমাদেরকে কোরআন এবং সুন্না উভয়টার অনুসরণ করার তৌফিক দিয়েছেন আমরা আলে বাইদকে রসুল্লাহামের পরিবারকেও ভালোবাসি আবার তার সাহাবিদেরকেও ভালোবাসি আমরা এখানে কোনো বিভক্ত করি না তারা বিভক্তি করেছে এ হলো তাদের সাথে আমাদের পার্থক্যের জায়গা